এতিম বাইচ্চা, তার মাও নাই, বাবাও নাই দুনিয়ার জমিনো। এতিম বাইচ্চাগুর মাল আপনে অন্যায়ভাবে ঠগিয়া খাইছইন। এতিম বাইচ্চাকে কেউরে কইতো পারছে না, কিন্তু মালিক ও মৌলার দরবারো চকুর পানি ফালাইয়া কইছে, "আল্লাহ, যদি আমার বাবা দুনিয়ার জমিনো থাকতা, তুমার বন্দায় তো আমারে কষ্ট দিয়া আমার গেছ থাকি অন্যায়ভাবে মাল নিতো পারলো না বলে।" এতিম বাইচ্চা যে সময় চকুর পানি ফালাইয়া আল্লাহর দরবারো দোয়া করে, ই এতিম বাইচ্চার চকুর পানি পড়তে দেরি অয়, ই দোয়া কবুল অইতে দেরি অয় না। কউক্কা সুবহানাল্লাহ। কুনু মাজলুম মানুষ আছে, আপনে মানুষ অসহায়, ধন সম্পত্তি নাই, তার আওলাদও নাই, জনও নাই, ধনও নাই, আপনারে আল্লায় শক্তি দিছে, ক্ষমতা দিছে, আল্লায় আপনারে মানুষ দিছে, আপনার আওলাদ 8 জন, 10 জন, কুনু মানষে আপনারে ডরাইয়া মাতে না। আল্লাহর বন্দারে আপনে অন্যায়ভাবে অত্যাচার করছইন, আল্লাহর বন্দায় চকুর পানি ফালাইয়া শেষ রাইত উঠি আল্লাহর দরবারো কইছে, "আল্লাহ, আমি বড় অসহায় গরিব মানুষ, তুমার বন্দারে তুমি শক্তি দিছলায়, তুমি ক্ষমতা দিছলায়, তুমার বন্দায় আমারে বড় অত্যাচার করছে, আমার খাওয়ারও জাগা নাই, শোয়ারও জাগা নাই, তুমি আমার মালিক, তুমি আমার খালিক আল্লাহ, তুমার দরবারো আমি বিচার দিলাম।" আল্লাহর বন্দায় কইতে দেরি অয়, ই দোয়া আল্লায় কবুল করতে দেরি অয় না। কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি মানুষরে কষ্ট দিতে বুঝে দিন দেনি। আল্লাহর রসুলে ফরমায়, হাশরর ময়দানো যাওয়ার বাদে মানুষ গরিব অইবো কিতার লাগি? আল্লায় কইবা, "ও বন্দা, তুই অন্যায়ভাবে ই মানষর মালরে ঠগিয়া খাইছত, কিতা কর এখন তার বদলা দিতে কিতা দি?" হাশরর ময়দানো টেকা পয়সার লেনদেন অইবো নি? কউক্কা চাই। বুলেন নাই, টেকা পয়সার কুনু বদলা নাই। বুলেন, কিলা বদলা দেওয়া যায়? বুলেন, তোর যেটা নেকি আছে, ওটা কিতা কর, অউ বেটারে দেওয়া আরম্ভ কর। দিতে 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 অন্যায়ভাবে কুনু মানষরে যদি একটা ঘুষি মারিয়া থাকইন, অন্যায়ভাবে কুনু মানষরে যদি একটা থাপ্পড় মারিয়া থাকইন, আল্লাহর রসুলে ফরমাইন, এটার বদলাও কাইল হাশরর ময়দানে দেওয়া লাগবো। দিতে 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 এক সময় দেখা যাইবো আল্লাহর বন্দার সব আমল বরবাদ অইগেছে, গেছেগি। নমাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, দান সদকা করছে, সব কিছু করছে, মা বাবার খেজমত করছে। হাশরর ময়দানো যাওয়ার বাদে ই বন্দারে দিতে দিতে সব আমল তার একবারে নিঃস্ব অইগেছে, এখন পর্যন্ত বদলা দেওয়া শেষ অইছে না। আল্লায় কইবা, "ও ফেরেশতা অকল, তার কান্দো, অউ যে মানষরে যে অন্যায়ভাবে কষ্ট দিছে, এর কান্দো যেটা, তার নামা আমলো যেটা গুনা আছে, ওটা আনিয়া সব তার কান্দো দেওয়া অউক।" কউক্কা নাউজুবিল্লাহ। একবারে নিঃস্ব অইয়া উঠিবো, তার কুনু আমল থাকতো নায়। কিন্তু নমাজ পড়তে পড়তে মসজিদর আগর কাতারো গিয়া তাইন কপালো গুটা ধরাইছইন, কিন্তু মানষরে মারতে কিতা করছইন, কষ্ট দিছইন, মানষরে আত দি কষ্ট দিছইন। এতিম বাইচ্চার খেতো গিয়ালে খালি আইল ঠেলাইতে ঠেলাইতে কিতা করছইন, তান জমিন বড় করছইন, হেও মাততো পারছে না, কিন্তু বিচার কার গেছে দিছে? আল্লাহর গেছে দিছে। ই বিচার অইবো নি না অইতো না?